দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে অনেকদিন পরে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলোর আপডেট দিব এবং গ্রাফটিং চারা আছে, কাটিং চারা আছে, বিভিন্ন প্রকার চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই চারাগুলো আজকে আপডেট দিব। আপাতত আমাদের কাছ থেকে কী কী চারা আপনারা নিয়ে রোপণ করতে পারবেন, বিশেষ করে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির চারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসুন আমি দেখাই। প্রথমে যে চারাটি দেখাবো এটা হলো ইন্ডিয়ার একটি জনপ্রিয় ভ্যারাইটি অনুষ্কা সিডলেস। এই যে দেখুন আপনারা, মোটামুটি এটা হলো গ্রাফট চারা, গ্রাফটিং চারা। এটা আপনারা জানেন গ্রাফটিং চারায় গ্রোথ হয় মোটামুটি ভালো। এই যে আমি কিছু চারা দেখাই, এই যে এই সাইজের চারাগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই যে খুবই সুন্দর সতেজ চারা। এই যে এটা হলো আপনার অনুষ্কা সিডলেস। এই যে এই চারা মোটামুটি অনেক স্টকে আছে, গ্রাফটিং চারাগুলো নিতে পারবেন। এবং সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো ক্লোন সিডলেচ। এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি আমি চারাগুলো দেখাই। ক্লোন সিডলেসের চারা আপনারা দুই ফিট সাইজের চারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে আমি জাস্ট একটা সিম্পল চারা দেখাই সামনে থেকেই। এই যে দেখুন, এটা অনুষ্কা সিডলেস, হ্যাঁ মোটামুটি দুই ফিট, দেড় থেকে দুই ফিট হবে এই সাইজের চারা। এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি দুই ফিট সাইজের চারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং সামনে আরও কিছু ভালো ভালো সাইজের আছে, এটা মোটামুটি আড়াই ফিট তিন ফিট হবে। এই যে দেখাই আমি কিছু, এই যে দেখুন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে কতটা সুন্দর সতেজ চারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে সব বড় বড় প্রিমিয়াম কোয়ালিটির চারা। সামনে আসি, এদিকে আমাদের কাছে আরও স্টকে রয়েছে, এটা হলো আপনার ব্ল্যাক জাম্বু। আপনারা জানেন ইন্ডিয়ার একটি আরেকটি জনপ্রিয় ভ্যারাইটি এবং আমাদের বাংলাদেশে অলরেডি পরীক্ষিত একটি জাত, অলরেডি প্রাকৃতিকভাবে সিডলেস হয়েছে এবং আমাদের বাগানে ফল আসছে বাংলাদেশের মাটিতেই, ইন্ডিয়ার মাটিতে না, বাংলাদেশের মাটিতে অলরেডি পরীক্ষিত হয়ে গেছে এরকম একটি জাত, নাম হলো ব্ল্যাক জাম্বু। এটাও প্রাকৃতিকভাবে আপনার জাম্বু সিডলেস, এটা আপনার প্রাকৃতিকভাবে সিডলেস হয়েছে। তো দেখাই চারা সাইজগুলো, এই যে দেখুন, এটা মোটামুটি আপনারা আমাদের কাছ থেকে দুই ফিট সাইজের চারা পেয়ে যাবেন। এই যে এই যে দেখুন, মোটামুটি দুই ফিট সাইজের চারা পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চারা দেওয়া যাবে। এই যে এই যে দেখুন কত সুন্দর সতেজ চারা এগুলা ব্ল্যাক জাম্বুর। এদিকেও আছে আমাদের ব্ল্যাক জাম্বু। আসলে আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ চারা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে এবং সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির চারা। ওই যে জাম্বো ভ্যারাইটি এগুলো সব, এগুলো জাম্বো, এই যেগুলো সব জাম্বো, যথেষ্ট পরিমাণ চারা স্টকে আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, পছন্দ মতন চারা নিতে পারেন। এবং ভালো ভালো চারা কোয়ালিটি যারা আগে অর্ডার করবেন তাদের যত দ্রুত অর্ডার করবেন তাদের তত দ্রুত প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো প্রোভাইড করা যাবে। আমি আরও কিছু দেখাই এদিকে যে জাম্বু ভ্যারাইটিগুলোর যে কি প্রিমিয়াম কোয়ালিটির চারা আপনাদেরকে দেয়া যাবে। এই যে এই যে দেখাই, এই যে দেখুন, এই যে মোটামুটি এটা আড়াই ফিট হবে, এই যে দুই ফিট আড়াই ফিট হবে। এটা হলো আপনার ব্ল্যাক জাম্বু। যারা দুই ফিট আড়াই ফিটের ব্ল্যাক জাম্বু আঙ্গুরের চারাগুলো খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারেন। এবং যারা রেড গোলাপ চারা নিতে পারেন, আমাদের কাছে রেড গোলাপের চারা আছে। আরেকটি বিষয় বলি, আমাদের বাজারে দেখবেন এখন অনেক মোটা মোটা গোল গোল যে আঙ্গুরগুলো পাওয়া যায় ওটা মূলত রেড গোলাপ, খুবই বড় সাইজের হয়ে থাকে এবং দেখবেন খুবই বড় বড়, এই যে এরকম বড় বড় হয়। এই যে দেখুন, এই যে এটা হলো আপনার রেড গোলাপ আঙ্গুর। এবং আমাদের আরও একটি, এবং যারা ভিএসডি আঙ্গুরের চারা খুঁজছিলেন তারা আমাদের থেকেই VSD seedless আঙ্গুরের চারা নিতে পারেন। ভিএসডি সিডলেসের গ্রাফটিং চারা দেওয়া যাবে, যথেষ্ট পরিমাণ চারা আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, খুবই সুলভ মূল্যে আমরা দিতে পারবো। আপনারা জানেন এই ভিএসডি কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে জনপ্রিয় একটি জাত এবং ইন্ডিয়ার মধ্যে যতগুলো আঙ্গুর উৎপাদন হয় তার মধ্যে তার মধ্যে সবচেয়ে লম্বা একটি জাত হলো VSD seedless. এদিকে আছে শরৎ সিডলেসের চারা, এই যে দেখতে পাচ্ছেন এদিকগুলো সব শরৎ সিডলেস। এই যে এই সাইজের চারাগুলো আপনাদেরকে দেয়া যাবে, এই যে এই সাইজের চারা দেয়া যাবে বড় সাইজের। এদিকে black jumbo, black jumbo original আমাদের কাছে ব্ল্যাক জাম্বুটা বাংলাদেশে পরীক্ষিত হয়েছে বিধায় আমরা বেশি পরিমাণে উৎপাদন করার চেষ্টা করেছি এবং নিয়ে আসার চেষ্টা করেছি এই ব্ল্যাক জাম্বুটা। এই যে সব ব্ল্যাক জাম্বু। এদিকে কিছু চারা আমাদের আরও আছে। এদিকে আপনার ব্ল্যাক জাম্বু, এই যে এগুলো ব্ল্যাক জাম্বু এবং মঞ্জুরি শ্যামা, শ্যামা ব্লু। এবং চারাগুলো যদি আমি দেখাই, এদিককার চারাগুলো মোটামুটি আপনার দুই ফিট আড়াই ফিট চারা আছে। এই যে দুই ফিট আড়াই ফিটের সুন্দর সতেজ গাছগুলো আপনাদেরকে দেয়া যাবে এবং অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। আর কিছু দেখাই, এখানে মঞ্জুরি শ্যামা আছে, বিভিন্ন প্রকারের গাছগুলো আমাদের থেকে নিতে পারেন। বড় বড় সাইজের চারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। খুব সুন্দর সতেজ চারাগুলো দেওয়া যাবে। এই যে সবই আপনাদের, এগুলো আমাদের চারা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলা। এই যে এগুলো সব ব্ল্যাক জাম্বু, আরও এক নজরে দেখাই। এবং ক্লোন সিডলেস আছে, সুধাকর সিডলেস আছে, অনেক চমন বিভিন্ন ভ্যারাইটির চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এবং সুলতানা সিডলেসের যাদের চারা প্রয়োজন তারা আমাদের থেকে সুলতানা সিডলেসের চারাগুলো নিতে পারেন। এগুলো হলো ক্লোন সিডলেস, এগুলো ডগরেস আর রুটের উপর গ্রাফটিং করা, গ্রাফটিং করা চারা। এই যে সব এগুলো ক্লোন সিডলেস, ক্লোন। এই যে ক্লোন সিডলেসের মোটামুটি আপনারা দুই আড়াই ফিট, দুই ফিট আড়াই ফিটের চারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই ফিটের চারা হবে মোটামুটি। কত সুন্দর চারাগুলা, এই চারাগুলো আপনারা নিতে পারেন। এগুলো হলো ক্লোন সিডলেস। এখানে আছে হলো আপনার মানিক চমন সিডলেস। ইন্ডিয়ার আরও একটি চমৎকার ভ্যারাইটি হলো মানিক চমন সিডলেস। মানিক চমন সিডলেসেরও সুন্দর সাথে চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং ইন্ডিয়ার এবং আমাদের বাংলাদেশে যে লম্বা আঙ্গুরগুলো সবচেয়ে বেশি আসে, তার মধ্যে লম্বা সবুজ আঙ্গুরগুলো সবচেয়ে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় জাত হলো সুপার সনাকা। এই সুপার সনাকার এই যে দেখুন কত সুন্দর সতেজ চারাগুলো আছে, এগুলো আমাদের থেকে সুন্দর সতেজগুলো নিতে পারেন। আমি এক নজর সব জাতগুলো আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই পাশে আছে এস এস এন এর চারা। এই যে আমি এক আপনাদের চারা যাদেরকে দিই তারা জানেন আমাদের চারা কোয়ালিটি সম্পর্কে, এবং চারা নষ্ট হলে কিন্তু আমরা অবশ্যই রিপ্লেস দিয়ে থাকি। চারাগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের কাছে, যথেষ্ট পরিমাণ কোয়ালিটি চারা আমরা দেওয়ার চেষ্টা করি। এখানে আছে সুধাকর সিডলেস, এই যে এটা হলো সুধাকর। সব চারা আমাদের স্টকে আলহামদুলিল্লাহ উৎপাদনে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজন মোতাবেক সব আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন সুলভ মূল্যে। এই যে এটা আছে আপনার সুলতানা, সুলতানা সিডলেসে যথেষ্ট পরিমাণ চারা স্টকে আছে এবং খুবই ভালো মানের চারা এই সুলতানা সিডলেসের আছে। এই যে যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখাবে নতুন একটি পর্বে।